আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই আরবে কেবলস সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানাব সর্বকালের সেরা চোর সাবেক প্রতিমন্ত্রী নসরুল হামিদ বললেন সিদ্দিকী নাজমুল সাবেক বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী আওয়ামী লীগের প্রভাবশালী নেতা নসরুল হামিদ বিপুকে তুলোধনও করলেন ছাত্রলীগের সাবেক কেন্দ্রীয় সাধারণ সম্পাদক কেন্দ্রীয় সিদ্দিক নাজমুল আলম বিপুর বিরুদ্ধে বিদ্যুৎ খাতকে ব্যাপক লুটপাটের অভিযোগ তুলে নাজমুল তাকে সর্বকালের সেরা বিদ্যুৎ চোর হিসেবে আখ্যায়িত করেছেন এরপর জানাব ইয়াবাস আটক দুই যুবককে সিনে নিতে হামলা চার পুলিশ সদস্য হাসপাতালে মাদারীপুরের কালকিনিতে ইয়াবাস আটক দুই যুবককে হাত করা পড়া অবস্থায় পুলিশের কাছ থেকে সিনে নেয়ার অভিযোগ পাওয়া গেছে সময় হামলা চালিয়ে পাঁচ পুলিশকে আহত করা হয় এদিকে ধর্ষণে ব্যর্থ হয়ে নারীকে কুপিয়ে জখমের অভিযোগ নাটোরের গুরুদাসপুরে ধর্ষণে ব্যর্থ হয়ে এক নারীকে কুপিয়ে জখম করার অভিযোগ উঠেছে জাকারিয়া হোসেন তিরিশ নামের এক যুবকের বিরুদ্ধে বৃহস্পতিবার দশ এপ্রিল বিকেলে উপজেলার কুমারখালী এলাকায় ঘটনা ঘটে অভিযুক্ত জাকারিয়া বর্তমানে পলাতক রয়েছে তবে পুলিশ তাকে খুঁজছে জানাব আত্মসমর্পণ করার পর কারাগারে সাবেক মেয়র নজরুল ইসলাম রাজবাড়ি গোয়ালন্দ পৌরসভার সাবেক মেয়র ও পৌর আওয়ামী লীগের সভাপতি নজরুল ইসলাম মণ্ডলকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে আদালত তিনি রাজবাড়ি জেলা দায়রা জস আদালতে আত্মসমর্পণ করে জামিন চাইলে আজ এগারো এপ্রিল তাকে বিচারক মোসাম্মাদ জাকিয়া পারবিন জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে এদিকে সরকার এলে প্রথম আঠারো মাসে এক কোটি কর্মসংস্থানের ব্যবস্থা করবে বিএনপি বললেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপি যদি সরকার আসে তাহলে তারা মাত্র আঠারো মাসের মধ্যেই এক কোটি মানুষের কর্মসংস্থান করবে বলে ঘোষণা দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজ বিনিয়োগ সম্মেলন শেষে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলামই ঘোষণা দিয়েছেন এবং সর্বশেষ জানাব চূড়ান্ত করা হল পুলিশের নতুন লোগো শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর পুলিশে ব্যাপক সংস্কার আনা হয়েছে পুলিশের পোশাকের পর এবার পুলিশের লোগোতেও পরিবর্তন হয়েছে সেখানে নৌকার যে ছিল সেটিকে বাদ করে সেখানে শাপলা ফুল বসানো হয়েছে এবং জল সেখানে লিখা রয়েছে পুলিশ দুই পাশে রয়েছে ধানের এবং গমের শেষের লোগো প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়ায় বন্ধুদেরকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন এবারে বিস্তারিত সর্বকালের সেরা বিদ্যুৎ চোর সাবেক প্রতিমন্ত্রী বিপু বললেন সিদ্দিকী নাজমুল সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী আওয়ামী লীগের প্রভাবশালী নেতা নসরুল হামিদ বিপুকে তুলোধন করলেন ছাত্রলীগের সাবেক কেন্দ্রীয় সাধারণ সম্পাদক সিদ্দিকী নাজমুল আলম বিপুর বিরুদ্ধে বিদ্যুৎ খাতে ব্যাপক লুটপাটের অভিযোগ তুলে নাজমুল তাকে সর্বকালে সেরা বিদ্যুৎ চোর হিসেবে আখ্যা দিয়েছেন বৃহস্পতিবার দশই এপ্রিল রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে সিদ্দিকি নাজমুল এই কথা বলেছেন পোস্টের শীর্ষ নেতাদের বিরুদ্ধে আওয়ামী লীগের ত্যাগী নেতাকর্মীদের অবমূল্যায়ন করা ঘনিষ্ঠদের লুটপাটের সুযোগ দিয়ে বিপুল সম্পদের মালিক বানানোর অভিযোগ করেছে সাবেক ছাত্রলীগের সাধারণ সম্পাদক আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা বেঁচে থাকবেন ততদিন দলের রাজনীতি করার কথাও বলেছেন আলোচিত সমালোচিত ওই ছাত্রলীগের সাবেক নেতা ফেসবুক পোস্টে নাজমুল আরও লিখেছেন এই শালারা লুটপাট করে দেশটাকে দলটাকে ধ্বংস করে দিয়েছে অতিরঞ্জিত ভাবে অতিকথনে টেলি সামাদ স্টাইলে রাজনীতিকে জোকারিতে পরিণত করলো তাদের বিরুদ্ধে লিখলেই দলের গায়ে জ্বালা দিয়ে ওঠে যে এক ঐক্যের সময় এখন এগুলো লেখা যাবে না আবার ক্ষমতায় গেলে এসব নিয়ে আলোচনা করা যাবে না মোট কথা তাদের কথা হলো আমরা তাদের পক্ষে লিখে তাদের সব হালাল করব। আমরা আমাদের পরিবার জীবন দেব আর তারা সুটপুটটি পরে থাকবে আবার আমাদের নেতৃ চারপাশ দখলে রাখবে এ সময় তিনি আরো লিখেছেন অনেকদিন নিঃশ্বাস বন্ধ রেখে চুপ ছিলাম কিন্তু আমার মাথায় আসে না আমার নেত্রী ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছানোর লক্ষ্যে বিদ্যুৎ সিস্টেমে যে অভূতপূর্ব উন্নতি সাধন করেছে কিন্তু আমাদের সরকারের সময়ের চাইতে এবার রমজানে তেমন লোডশেডিং হয়নি তার মানে চোখ ফাঁকি দিয়ে বিদ্যুৎ চোর বিপু এবং কিছু বিদ্যুৎ চোর আমলাদের সমন্বয়ে কৃত্রিম লোডশেডিং তৈরি করতে এবং নিজেদের পছন্দের পাওয়ার প্লান্ট ব্যবসায়ীদের রমরমা একচেটিয়া ব্যবসা করার সুযোগ দিত সিন্ডিকেট করে কমিশন কামাত বলে জানান তিনি এ সময় বিপুর করা সমালোচনা করে তিনি আরো লিখেছেন বিদ্যুৎ চোর নেত্রী ভালো চিন্তা করছিল বড় লোকের ছেলে দায়িত্ব দিলে দুর্নীতি করবে না কিন্তু না নেত্রীর বিশ্বাস ভেঙে দিয়ে সর্বকালে সেরা বিদ্যুৎ চোরে পরিণত হয়েছিল বিপু ইয়াবাসহ আটক দুই যুবককে সিনেনিতে হামলা চার পুলিশ হাসপাতালে মাদারীপুরের কালকিনিতে ইয়াবাস আটক দুই যুবককে হাত করা পরা অবস্থায় পুলিশের কাছ থেকে সিনে নেওয়ার অভিযোগ পাওয়া গেছে সময় হামলা চালিয়ে পাঁচ পুলিশ সদস্যকে আহত করা হয় গত সন্ধ্যা ছয়টার দিকে কালকিনি পৌরসভার মাছবাজার এলাকায় এই ঘটনা ঘটে এর আগে কালকিনি বড়বিরিজ এলাকা থেকে আটক করা হয় কালকিনি পৌরসভার দুই নং ওয়ার্ডের ঠ্যাঙ্গামারা গ্রামে সিরাজ খানের ছেলে উপজেলা ছাত্রলীগের সভাপতি পাকামিনা খানের বড় ভাই উপজেলা স্বেচ্ছাসেবক লীগ নেতা রাশেদুল খান পঁয়ত্রিশ ও এক এলাকার মোস্তফা সর্দারের ছেলে তিরিশ মাদারীপুরের অতিরিক্ত পুলিশ সুপার জাহাঙ্গীর আলম কালকিনি থানায় এসআই আবুল জানান সন্ধ্যায় নেতৃত্বে কালকিনি বড় ব্রিজ এলাকা থেকে পাঁচ পিস ইয়াবাসও আটক করা হয় আলামিন সর্দার ও রাশেদুল খান হাত করা পরিহিত অবস্থায় ব্রিজ থেকে মাছবাজারে কাছাকাছি পৌঁছলে পুলিশকে লক্ষ্য করে হামলা চালা জেলায় স্থানীয়রা সময় কালকিনি থানার এসআই আবুল বাসার এএসআই সোলজানা কাজী স্বপন আতিকুল ইসলাম সহ পাঁচ পুলিশ সদস্যকে পিটিয়ে গুরুতর আহত করেছে হামলাকারীরা পরে হাত করা পড়া অবস্থায় ছিনিয়ে নেওয়া যা হয় ওই দুই যুবককে তিনি আরও জানান আহত পুলিশ সদস্যদের উদ্ধার করে ভর্তি করা হয়েছে কালকিনি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে খবর পেয়ে সেনাবাহিনী কালকিনি থানা পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ যৌথ অভিযানে নামে এই ঘটনায় আলাদা দুটি মামলা প্রস্তুতি চলছে আর আসামিদের গ্রেপ্তারে অভিযান অব্যাহত রয়েছে সেনাবাহিনীর সদস্যরা জরুরি এলাকায় অভিযান তৎপরতা বৃদ্ধি করেছে বলে জানা গেছে ধর্ষণে ব্যর্থ হয়ে নারীকে কুপিয়ে জখমের অভিযোগ নাটোরের গুরুদাসপুরে ধর্ষণে ব্যর্থ হয়ে এক নারীকে কুপিয়ে জখম করার অভিযোগ উঠেছে হোসেন নামে এক যুবকের বিরুদ্ধে বৃহস্পতিবার এপ্রিল বিকেলে উপজেলার কুমারখালী এলাকায় ঘটনা ঘটে অভিযুক্ত জাকারিয়া বিয়াঘাট এলাকায় আমির হোসেনের ছেলে তিনি কুমারখালী এলাকার শ্বশুরবাড়িতে বসবাস করে কৃষিকাজ করেন বলে জানা গেছে স্থানীয়রা জানায় বৃহস্পতিবার বিকেলে এক নারী কুমারখালী মাঠের পুকুরে সামুক কুড়াতে যায় সময় একাপে জাকারিয়া তাকে কূপস্তাব দেয় কূপস্তাবে রাজি না হয় জাকারিয়া ওই নারীকে জোরপূর্বক জাপটে ধরে পাশের ভুঁটটো খেতে নিয়ে গিয়ে ধর্ষণের চেষ্টা করলে মেয়েটি বাধা দিতে ক্ষিপ্ত হয়ে জাকারিয়া তার হাতে থাকা কাছি দেয়া ওই নারীকে এলোপাতারি কুপিয়ে পালিয়ে যায় পরে ভুক্তভোগী রক্তাক্ত শরীর নিয়ে মাঠের পাশে এক বাড়িতে উঠে এসে জ্ঞান হারিয়ে ফেলে পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল রামিক হাসপাতালে পাঠানো হয়েছে বর্তমান সেখানে চিকিৎসাধীন অবস্থায় তার গলা কানে নিচ্ছে দুই হাতশো শরীরের বিভিন্ন স্থানে জখমের চিহ্ন রয়েছে ঘটনার পর থেকে অভিযুক্ত জাকারিয়া পলাতক রয়েছে বর্তমানে পুলিশ তাকে খুঁজছে তাকে এখনো পাওয়া যায়নি এ ব্যাপারে গুরুদাসপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সার হোসেন জানান এই সংক্রান্ত অভিযোগে এখনো থানায় আসেনি এরপর বিষয়টি গুরুত্ব শোক care am আত্মসমর্পণ করে কারাগারের সাবেক মেয়র নজরুল ইসলাম রাজবাড়ী গোয়ালন্দ পৌরসভার সাবেক মেয়র ও পৌর আওয়ামী লীগের সভাপতি নজরুল ইসলাম মণ্ডলকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে আদালত বৃহস্পতিবার দশই এপ্রিল তিনি রাজবাড়ী জেলা ও দায়রা জজ আদালতে আত্মসমর্পণ করে জামিনের আবেদন করে শুনানি শেষে বিচারক জাকিয়া পারবিন তার জামিন আবেদন মঞ্জুর করেছে আদালত সূত্র থেকে জানা গেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে হামলার অভিযোগে শাহিন ফকিরে নামের এক ব্যক্তি যাত্রাবাড়ি সদর থানায় সাতাশি জনকে আসামি করে মামলা দায়ের করেন যেখানে নজরুল ইসলাম মন্ডল ছিলেন চার নম্বর আসামি এছাড়াও আন্দোলনে আরেক কর্মী শরীফুল ইসলাম বাদে হয়ে গোয়ালন্দ ঘাট থানার একটি মামলা দায়ের করেছে সেখানে নজরুল দুই নম্বর আসামি উল্লেখ্য নজরুল ইসলাম মন্ডল গত পাঁচই অগস্ট থেকে পলাতক ছিলেন বৃহস্পতিবার আদালতে হাজির হয়ে জামিন চাইলে তা নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে বিষয়ের রাজবাড়ী আদালতের পাবলিক প্রসিকিউটর পিপি অ্যাডভোকেট আব্দুর রাজ্জাক জানিয়েছেন আদালত সব দিক বিবেচনা করে তার জামিন আবেদন খারিজ করে দিয়েছে এবং কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে তবে তিনি যেহেতু তার ভুল বুঝতে পেরেছেন এবং আত্মসমর্পণ করেছেন সুতরাং তার বিষয় একটু সফট থাকবে আদালত এটি অবশ্যই কারণ মানুষকে ন্যায় বিচার দিতেই আদালত